শীতের মৌসুম শেষ হয়ে যাওয়ার আগেই এই অসাধারণ স্বাদের শিমের রেসিপিটি অবশ্যই বানিয়ে ফেলুন। শিম মুগ বড়ির এই রেসিপি অসাধারণ স্বাদ, এর কোনো তুলনাই হয় না। সাথে রয়েছে অল্প একটু চিংড়ি মাছ। তাহলে বলুন তো স্বাদটা কোথায় গিয়ে পৌঁছবে? তো চলুন, এই স্বাদের শিমের রেসিপি বানাতে হলে রেসিপিটি আপনাদের দেখে নিতে হবে। কি কি লাগছে চলুন দেখিয়ে দিই। নিয়েছি এখানে শিম, কেটে রাখা একটা আলু, একটা বড় পেঁয়াজ, একটা বড় টমেটো, কিছু দুটো দুটো থেকে তিনটে চিংড়ি মাছ ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, আর কিছুটা মুগ ডাল বেটে রেখেছি, দু কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটা বেটে রাখা হয়েছে। আর মশলাটা, মশলা নিয়েছি ওখানে একটুখানি অল্প দু চিমটির মতো জিরা, দু চিমটির মতো পোস্ত আর দু চিমটির মতো সাদা সর্ষে, মানে হলদে সর্ষে নর্মালি যেটা ব্যবহার করা হয়, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একসাথে মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে যেহেতু আমি অল্প পরিমাণে রেসিপি বানিয়েছি সেই জন্য মশলাটাও অল্প পরিমাণে, কিন্তু একসাথে যখন সব মশলাটা বেটে দেখলাম তখন এক থেকে দেড় চামচ হয়ে গিয়েছে। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়ে নুন দিয়ে এখন সর্ষের তেলে বড়ির আকারে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা বন্ধুরা বিশ্বাস করবেন না, এর বড়িগুলোও কিন্তু অসাধারণ টেস্টি হয় খেতে। যেদিন আপনাদের সবজি খেতে মন হবে না, চাইলে শুধু এই মুগ ডালের বড়িও বানিয়ে খেতে পারেন গরম ভাতে একটু আলু মাখা আর এই অল্প একটু মুগ ডাল আর এই মুগ বড়ি, দেখবেন আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, এখন ডালের বড়িগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আসলে বড়ি বলার কারণ এইগুলো ডালের বড়া ভাজা, কিন্তু যেহেতু আমি ছোট বড়ির আকারে ভেজেছি সেই জন্য এইগুলোকে বড়ি বললাম। ওই তেলেই এখন কেটে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। সাথে একটু এক চিমটি নুন দিয়ে দেব যাতে আলুটা ভালো করে মজে যায়। তো চলুন এখন ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমি উমা। তো যাই হোক, আলুগুলো কেটে নিয়েছি আর এবং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অসাধারণ স্বাদের এই শিমের রেসিপি। তো চলুন এখন শিমগুলোকেও লাল লাল করে একটু ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু শিমগুলো একদম নরম কচি, সেই জন্য খুব একটা সময় লাগে না, চটজলদি কিন্তু ভাজা হয়ে যাবে। আর আপনাদেরও তো হাতে সময় কম, খুব বেশি সময় নিয়ে আপনারা দেখতে অধৈর্য হয়ে যান, তাই আমি যতটা সংক্ষেপে দেখানো যায় ততটাই চেষ্টা করেছি। কিন্তু একটা রান্না সুন্দর করে করে তোলার জন্য একটু সময় ধৈর্য দিতে হয়। অবশ্যই সেই মশলার কষানো, মশলাটাকে কতটা সময় কষাতে হবে সেইগুলো সময়টা কিন্তু একটু ধরে বেঁধে ধৈর্য ধরে রান্না করলেই রান্না অসাধারণ সুন্দর হয়। সেই টিপসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে।
এখন চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আসলে আমরা এখানে কম সময়ে দেখানোর চেষ্টা করি, কিন্তু রান্নাটা কিন্তু একটু ধৈর্যের সাথে করলে তবেই ভালো হয়। খুব বেশি তবে সময় লাগে না, এটুকু আপনাদের বলতে পারি। ওই কড়াতেই আরও এক চামচ আন্দাজ একটু তেল দিয়েছি, দিয়েছি কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। একদম যে লাল লাল খুব যে একদম সেই ক্যারামেল ক্যারামেল ব্যাপারটা হবে সেই রকম না, একটু লালচে ব্রাউন ভাজা হয়ে আসলেই আমার পেঁয়াজটা একদম রেডি হয়ে যাবে। আর এখন কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে টমেটোটা একটু মজে যাবে, সফট হয়ে যাবে। তো এখন একটু এক থেকে দু সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন টমেটোটা আমার মজে গলে গিয়েছে। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আজ কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলাম না, শুধুমাত্র দুটো ঝাল শুকনো লঙ্কা ওতে বেটে দিয়েছি আর হাফ চামচ হলুদ জলে গুলে ওতে দিয়ে দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে খুব চটজলদি মশলাটা আপনাদের কষিয়ে দেখিয়েছি, কিন্তু একটু হাতে সময় নিয়ে মশলাটা কষালে ধিমি আঁচে তবে কিন্তু এর সেই স্বাদটা আসবে। এখন আবারও কিছুক্ষণ ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও এক থেকে দু সেকেন্ড কষিয়ে নিয়েছি। দিয়ে অল্প একটু জল দিলাম। আর এর ক্ষেত্রে সবজিতে একটু বেশি জল লাগবে, সেই জন্য আমি একটু বেশি করেই জলটা দিলাম। এই যে আমাদের শিম, বড়ি আর চিংড়ি মাছগুলো ভেজে রাখা রয়েছে, যে বড়াগুলো দিলেই অর্ধেক জল তো ওই খেয়ে নেবে, তাই না? এ বড়া হামারা বহুত পানি পিতা হ্যায়। তো চলিয়ে এই যে এখন দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। একটা কেটে দেখলাম বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, তবে দেখি যে অতটা ঝোল মনে হচ্ছে, এতটা কিন্তু ঝোল থাকবে না। বড়া দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ঝোল কম হয়ে যাবে। এখন আরও দু চার মিনিট একটু ফুটিয়ে নেব হালকা আঁচে, তবে ঢাকা আর দিচ্ছি না, যেহেতু শিমগুলো ভেজেছি আর খুব নরম, সেই জন্য ঢাকা দিলে একদম গলে যাবে। আমি আর ঢাকা চাপা না দিয়েই সমস্ত সবজিগুলোকে দু তিন মিনিট একটু ভালো করে ফুটতে দিলাম। আর ঝোলটা দেখুন বেশ গাঢ় হয়ে এসেছে। আর আমারও শিম মুগবড়ি রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং কোনো নতুন বন্ধু যদি আজকে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। আজকে এই শিম মুগবড়ি চিংড়ি মাছের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ লাল টুকটুকে কালার হয়েছে, যেমন কালার তেমন স্বাদ আর তেমনই টেস্টি।
তো চলুন এখন আজ এই পর্যন্তই, আজ এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন রেসিপির সাথে। এই ঘরোয়া আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।